পার্টি একটি গণতান্ত্রিক পার্টি, ঠিক অর্থে গণতান্ত্রিক পার্টি। তার যে সংবিধান আছে এবং সেই সংবিধান অনুযায়ী পার্টি চলে। প্রতি তিন বছর অন্তর বুথ থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত নির্বাচন হয়। আমরা নির্বাচন মানে টিএমসির মতো মারামারি বম বন্দুক করি না, সহমতিতে বসে একজনকে নেতা ঠিক করি, তার নেতৃত্বে তিন বছর পার্টি কাজ করে। কিন্তু গণতন্ত্র যেহেতু আছে, সবাই নমিনেশন করতে পারে, সবাই প্রচার করতে পারে। আর এটাই তার প্রমাণ যে তিনি একজন বিশিষ্ট ব্যক্তি। তিনি আমার যতদূর জানা আছে, আমার সময় তারা পার্টিতে এসেছিলেন, তিনি জোকা যে ম্যানেজমেন্ট কলেজ আছে সেখানে আর তিনি অধ্যাপক ছিলেন এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ পিএইচডি করেছেন। পার্টি তিনি বুদ্ধিজীবী সেরে ছিলেন, পটাশপুরে প্রার্থী ছিলেন, উপনির্বাচনে তমলুকে লোকসভায় প্রার্থী ছিলেন।
প্রার্থীও ছিলেন পটাশপুরে, পটাশপুরে।
তো তার মনে হয়েছে আমার দাঁড়ানো উচিত। এটা প্রমাণ হয়ে গেল বিজেপির মধ্যে সত্যি সত্যি গণতন্ত্র আছে।
এটা কি ব্যক্তিগত উদ্যোগ না কোনো এর পেছনে অন্য অঙ্ক আছে?
সেটা আমি বলতে পারবো না, আপনার কাছ থেকে শুনলাম যে তিনি নমিনেশন করেছেন, ব্যক্তিগতভাবে তিনি করেছেন। আমার মনে হয় এটা ঠিকই করেছেন যে আবার বিজেপি প্রমাণ করে দিল যে বিজেপি গণতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে চলে।
আচ্ছা, একটা লাস্ট প্রশ্ন, নতুন সভাপতি শমীক ভট্টাচার্য সংগঠন করার ক্ষেত্রে খুব অনভিজ্ঞ, তবে কি কেশব সেন স্ট্রিট থাকবে এবার রাজ্যে বিজেপির হ্রাস?
অনভিজ্ঞ কেউ যদি বলে থাকে আমার মনে হয় ঠিক বলে না। তিনি সংগঠন জানেন, সংগঠন এক একজনকে তার যোগ্যতা অনুযায়ী সেই কাজটা দেয়। তো শমীক ভট্টাচার্য, আমি যখন পার্টিতে এন্ট্রি নিই, তিনি ছিলেন জেনারেল সেক্রেটারি স্টেটের এবং তিনি এমএলএ ছিলেন বাই ইলেকশন জিতে। তিনি যেহেতু বিরোধী নেতা ছিলেন বিধানসভায়, তো দুটো পদে চলবে না, সেখানে তাকে বিরোধী সভা একাই এমএলএ ছিলেন, তিনি বিরোধী নেত্রী নেতা ছিলেন, তার জায়গায় আমাকে জেনারেল সেক্রেটারি করা হয় পার্টিতে পনেরো সালে। তো তখন থেকে তিনি এই ধরনের দায়িত্ব, হ্যাঁ তো প্রেসিডেন্ট হননি উনি, তার মধ্যে সংগঠনের কাজ করেন নাকি, কিন্তু তিনি একজন ভালো বক্তা, একজন ভালো ডিবেট করতে পারেন, পড়াশোনা করার অভ্যাস আছে, তথ্য যুক্তি দিয়ে করতে পারেন। আমরা তাকে সেভাবে দেখিয়েছি, পার্টি মনে করছি এতে বেশি লাভ হবে। তিনি আমাদের পার্টির স্পোক্সম্যান বহুদিন ধরে, ভালোভাবে পার্টির বক্তব্যকে রাখতে পারেন বিষয়কে। তো পার্টি মনে করেছে এর দ্বারা এই কাজটা ভালো হবে, তাই সেই কাজ দিয়েছে। তার মানে অন্য কাজ পারে না নাকি? আমি তো কোনোদিন রাজনীতি করেছিলাম না, আমাকে নিয়ে এসে জিএস করা হলো, পরে আমাকে প্রেসিডেন্ট করা হলো, এমএলএ করা হলো, এমপি করা হলো।
মানে কেশব সেন,
আমি সংগঠনও করেছি, নেতৃত্ব করেছি, লড়াই করেছি, আন্দোলন করেছি। তো পার্টি যখন যে কাজ দেবে সেজন্য আমরা প্রস্তুত থাকি। আমার মনে হয় শমীক ভট্টাচার্যের মতো নেতা, সব ধরনের অভিজ্ঞতা আছে, তিনি সব কাজ করতে পারেন। তিনি হচ্ছেন আমাদের টিমের ক্যাপ্টেন, তার কাছে অনেক অভিজ্ঞ নেতা আছে, তাদের দিয়ে উনি কাজ করাবেন, এটা তার কাজ।
দিলীপ ঘোষ নিজেও ছিলেন দৌড়ে সভাপতির পদে, কোন অঙ্কে বাদ গেল দিলীপ ঘোষ?
বিজেপি কোনোদিন, দিলীপ ঘোষ কোনোদিন কোনো দৌড়ে ছিল না।
দিলীপ ঘোষ সকাল পাঁচটা থেকে দৌড়ে বেড়ায় ঠিকই, কিন্তু কোনো কম্পিটিশনে কোনো থাকে না। পার্টি আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে বা যে সংগঠনে রেখেছে যে দায়িত্ব, ওটাকে আমি নিষ্ঠার সঙ্গে করেছি আমার যোগ্যতা মতো। সাফল্য এসেছি কি অসাফল্য সেটা পাবলিক বলবে, আপনারা বলবেন, কিন্তু আমি কখনো কোনো দৌড়েছিলাম, আমি জানি আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, আমি এর মধ্যেই নেই। আমি সংগঠনের কাজে এখনো কর্মীর সঙ্গে ঘুরে বেড়াচ্ছি, নির্বাচন হচ্ছে ওখানে আমার কোনো রোল নেই, আমি সংগঠনের কাজে আছি।
বলছি দাদা, সকালবেলা থেকে দেখা গেল ডুগডুগি হাতে, কার ডুগডুগি বাজাতে বেরোলেন?
দেখুন, শ্রাবণ মাস এসে গেছে, প্রভু মহাদেব তার ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তো তার যে হাতে ডমরু থাকে সেটা সমাজকে জাগাবার জন্য সবাই, তো আমরাও সবাইকে বর্তমান পরিস্থিতির জন্য জাগরণ করছি, সবাইকে জাগাচ্ছি যে আসুন লড়াই করুন, সেই জন্য ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাবার জন্য।
আজকে বেরোলেন সকালবেলা যখন মর্নিং ওয়াকে, তারপর বারবার বৃষ্টি বাধা, দুই জায়গায় দাঁড়াতে হলো, শেষ পর্যন্ত চা চক্রটাও এক এখানেই সেরে নিলেন। আপনাকে কি বারবার বাধা দিচ্ছে প্রকৃতি আর এবং দল?
কালকে আমি না না প্রকৃতি বাধা, বৃষ্টি হবে এটা স্বাভাবিক, ঠান্ডার সময় শীত হবে এটা স্বাভাবিক, তার মানে আমার বাড়িতে বসে থাকি নাকি? শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, রাস্তায় বেরিয়ে পড়ি। এবার পথে নামো সাথী, তো আমরা পথেই আছি। আজকে আমার সঙ্গে এতজন যুবা কার্যকর্তা এসেছেন, তারাও বেরিয়ে ভিজতে ভিজতে আসছে সবাই মিলে। আমি কাল বলেছিলাম যে বৃষ্টি হতে পারে, সেই জন্য চা চক্র ইত্যাদি না রেখে চলো এক জায়গায় বসে চা খাই, আড্ডা মারি, ভালো হলো। সবার সঙ্গে কালকে যাদের সঙ্গে কথা হয়নি, আজকে কথা হয়ে গেল। আমাদের অভ্যেস আর এটা আমাদের পার্টির প্র্যাকটিস চলতে থাকে।
প্রকৃতি আটকাতে পারেনি, দল কি দলের মধ্যেও কি আপনাকে আটকাতে পারবে, কোণঠাসা করতে পারবে?
কে কাকে আটকাতে পারে? দুনিয়ায় কেউ কাউকে আটকাতে পারে না পৃথিবীতে, তাহলে তো কোনো বড় কাজ ভালো কাজ হতোই না। সমস্ত ভালো কাজে বাধা আসে। আর আমরা পার্টির ডিসিপ্লিন সোলজার, সৈনিক, পার্টি যখন যে কাজ দেবে করবো, নাহলে বেড়াকে আছি, জনসম্পর্ক করছি, বাজনা বাজলে যুদ্ধে নেমে পড়বো।
মানে তিনটে টেবিল তিনটে টেবিল লাগিয়ে দে, চেয়ার লাগিয়ে দে, আমি দুজনে হ্যাঁ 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 ঠিক আছে, তুই লাগা না, তুই যেটা পারবি লাগা।
ওখান থেকে গোলাইটা।